প্রেসিডেন্ট নির্বাচনের 2 বছরের মাথায় আমেরিকা মধ্যবর্তী নির্বাচনে বড় ধাক্কা খেল জো বাইডেন। কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের সংখ্যাগরিষ্ঠতা পেলেও নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভে দখল হারিয়েছে বাইডেনের দল। একাধিক প্রদেশে গভর্নর নির্বাচনেও হেরেছে ডেমোক্রেটিকরা। আর এই পরাজয় ডোনাল্ড ট্রাম্পের দলের কাছেই। এতে করে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের আবারও প্রেসিডেন্ট হতে পারে এই সম্ভাবনা জোরালো হলো। আবার এতে কপাল পুড়ল ইউক্রেনেরও। কেননা এখন থেকে জো বাইডেন আগের মতো ইউক্রেনের জন্য আইন পাশ করে অস্ত্র এবং অর্থ পাঠাতে পারবে না। সিনেটের 100টির মধ্যে 35টি এবং হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে 435টি সাধারণ আসনের সবকটিতে ভোট হয়েছে এবার। সেই সঙ্গে হয়েছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে ভোটদানের ক্ষমতাহীন 6টি আসনের মধ্যে 5টি এবং 36টি প্রদেশ ও 3টি টেরিটরির গভর্নর নির্বাচন। এখন পর্যন্ত সিনেটের ডেমোক্র্যাট প্রার্থীরা জিতেছেন 48 আসনে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান পার্টির ঝুলিতে 47টি। দুটি আসন গেছে স্বতন্ত্রদের দখলে। অ্যারিজোনা, জর্জিয়া এবং নেভাদারা সিনেট আসনে এগিয়ে রয়েছে ডেমোক্র্যাট পার্টি। অন্যদিকে হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে ডেমোক্র্যাট প্রার্থীরা 173 এবং রিপাবলিকানরা 198টিতে জিতেছেন। গণনা বলছে কংগ্রেসের নিম্নকক্ষ হাতছাড়া হতে চলেছে ডেমোক্রেটিক পার্টির। বিদায়ী হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে ছিলেন 220 জন ডেমোক্র্যাট সদস্য আর 112 জন রিপাবলিকান। এবারে সেই সমীকরণও উল্টে যেতে পারে। আমেরিকার রাজনৈতিক প্রথা অনুযায়ী প্রেসিডেন্ট নির্বাচনের 2 বছর পর অনুষ্ঠিত হয় কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এবং উচ্চকক্ষ সিনেটের একাংশের আসনের নির্বাচন। সেই প্রথা অনুযায়ী প্রতিনিধি পরিষদের 435টি আসন এবং সিনেটের 35টি আসনে ভোট অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনের মাধ্যমেই নির্ধারিত হবে যে আগামী প্রেসিডেন্ট নির্বাচন পর্যন্ত ডেমোক্রেটস নাকি রিপাবলিকানদের কাদের হাতে থাকবে আমেরিকার পার্লামেন্ট কংগ্রেসের নিয়ন্ত্রণ। 2020 সালের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছিলেন ডেমোক্রেট প্রার্থী বাইডেন। পরাজিত রিপাবলিকানদের কাছে তাই মধ্যবর্তী নির্বাচনের ফল খুবই গুরুত্বপূর্ণ ছিল। তারা সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর এবার ট্রাম্পের বিরুদ্ধে ক্যাপিটলে হামলা, আয়কর অনিয়ম সহ বিভিন্ন অভিযোগের তদন্ত বাধাপ্রাপ্ত হতে পারে বলেই মনে করা হচ্ছে। আমেরিকার মধ্যবর্তী নির্বাচন সাধারণত একটা নকশা মেনেই চলে। যেই দল ক্ষমতা রয়েছে কংগ্রেসে তাদের আসন কমে যায়।
সেই হিসেবে সিনেটের গরিষ্ঠতা পেয়ে বাইডেনের দল কিছুটা স্বস্তিতে থাকবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এ পরিস্থিতিতে 2024 সালে ভোটে আবারও ট্রাম্প প্রার্থী হবেন কিনা তা নিয়ে সংশয় তৈরি হতে পারে বলেই তাদের মত। তবে ডোনাল্ড ট্রাম্প আগামী সপ্তাহ থেকেই 2024 সালে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার শুরুর ইঙ্গিত দিয়েছেন। দেশটির মধ্যবর্তী নির্বাচনী প্রাক্কালে ওহাইওতে রিপাবলিকানদের শেষ প্রচার সমাবেশে এই রিপাবলিকান নেতা বলেছেন, আগামী 25শে নভেম্বর একটি বড় ঘোষণা দিতে যাচ্ছেন তিনি। মধ্যবর্তী নির্বাচনে লড়া রিপাবলিকান সিনেট প্রার্থী ডেভি ভান্সের সমর্থনে আয়োজিত সমাবেশে ট্রাম্প বলেছেন, আগামী মঙ্গলবার 25শে নভেম্বর ফ্লোরিডা পাম বিচের মারালাগো থেকেই একটি বড় ঘোষণা দিতে যাচ্ছি আমি। কি সেই ঘোষণা সে সম্পর্কে বিস্তারিত বলতে রাজি হননি 76 বছর বয়সী সাবেক প্রেসিডেন্ট। মঙ্গলবারের খুবই গুরুত্বপূর্ণ বাকবদলের নির্বাচন থেকে নজর সরিয়ে নিতে চান না বলেও জানিয়েছেন তিনি। হোয়াইট হাউসের দখল ফিরে পেতে আবারও নির্বাচনী দৌড়ে নামার ইঙ্গিত দেওয়ার আগে এক বক্তৃতায় ট্রাম্প প্রেসিডেন্ট জো বাইডেনের কঠোর সমালোচনা করে বলেছেন, বাইডেনের নেতৃত্বে আমেরিকা ক্রমাগতই নিচে নামছে। আমরা এখন এমন একটি রাষ্ট্রে পরিণত হয়েছি যাকে বিশ্বে কেউ সম্মান করে না, কেউ কথা শোনে না। আমাদের দেশটি এখন অনেক অর্থেই তামাশায় পরিণত হয়েছে, এমনটাই বলছেন ট্রাম্প। প্রিয় দর্শক, আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেনের তুলনায় ডোনাল্ড ট্রাম্প কেমন বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।